ম্যাজিস্ট্রেট কোর্টে বলে দেওয়া আছে, তুমি আগে যে চার্জশিট জমা দিয়েছো সেটা ওরা সময় মতো সরিয়ে ফেলবে।
সরি স্যার, আমি আপনার এই আদেশ মানতে পারবো না স্যার।
এই, 2 টাকার অফিসার, তুমি মন্ত্রী মহোদয়ের কথা গুরুত্ব দিচ্ছ না।
এই আন্দোলন দমানোর জন্য আমাদের ছাত্র সংগঠনই যথেষ্ট।
মন্ত্রী মহোদয় এবং প্রাইম মিনিস্টারের দপ্তর থেকে অর্ডার, এটা কঠিনভাবে দমন করতে হবে।
Yes sir. শহীদের রক্তের শপথ, আমরা পিছু হটব না,
আমরা পিছু হটব না।
সকল বীর শহীদের প্রতি। স্যালুট জানাই সকল বীর যোদ্ধাদের প্রতি, যাদের বীরত্ব ও ত্যাগে বাংলার আকাশে উদিত হল নতুন সূর্য।
বাই। হ্যালো। হ্যালো, প্রেস ক্লাবে? হ্যাঁ, ওই যে চলচ্চিত্র, সিনেমা, এরপর আরো ওই যে প্রকাশনা, পুস্তক।
ঘটেছিল লঙ্কা দ্বীপে। প্রাচীন মিশরের প্রথম রাজবংশ, আধুনিক ফ্যাসিবাদের জনক বেনিতো মুসোলিনির পতন হয়েছিল ইটালিতে 1943-এর জুলাইয়ে। সম্প্রতি 36 জুলাই খ্যাত 5ই আগস্ট ফ্যাসিজমের পতন হয়েছে এই বাংলায়।
ম্যাজিস্ট্রেট কোর্টে বলে দেওয়া আছে, তুমি আগে যে চার্জশিট জমা দিয়েছো সেটা ওরা সময় মতো সরিয়ে ফেলবে।
জুয়েল ভাই,
that means নতুন করে চার্জশিট জমা দিতে তোমার কোনো আইনি সমস্যায় পড়তে হবে না।
সরি স্যার, আমি আপনার এই আদেশ মানতে পারবো না স্যার।
এই, 2 টাকার অফিসার, তুমি মন্ত্রী মহোদয়ের কথা গুরুত্ব দিচ্ছ না।
এই, তুমি চুপ করো। This is my order. তুমি একজন অফিসার হয়ে বুঝতে পারছো না আমি কি বলছি?
আপনি আমাকে বেআইনি অর্ডার দিতে পারেন না স্যার। আমি প্রজাতন্ত্রের কর্মচারী। রাজনৈতিক নিরপেক্ষতা বজায় রেখে বৈষম্যহীনভাবে নাগরিকদের আইনি সেবা দেওয়া আমার সাংবিধানিক দায়িত্ব এবং কর্তব্য sir. Article 21, Bangladesh Constitution.
যাও।
ওই আবার ঘুরোস কেন?
স্যার, আদালত থেকে নথি গায়েব সংক্রান্ত যে সমস্ত কথাবার্তা আপনি স্যার হোম মিনিস্টার হয়ে আমাদের সামনে বললেন, এটা স্যার বাংলাদেশের সংবিধানের ভয়ঙ্কর লঙ্ঘন স্যার। পুরো সিস্টেম ধ্বংস হয়ে যাওয়ার জন্য স্যার আপনাদের এই ভাবনাটুকুই যথেষ্ট স্যার।
আচ্ছা, ননদিনী দেখি প্রেমে মজে গেছে।
No, you are absolutely wrong.
তাহলে কি হচ্ছে এসব?
দাদা একটা কথা বলতে ভুলে গেছো? নেই কাজ তো খই ভাজ, এই খইটাই ভাজছিলাম।
হুম।
সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে কোটা পদ্ধতি বাতিল সংক্রান্ত সরকারি প্রজ্ঞাপনকে বাতিল করেছে উচ্চ আদালত। এরই মধ্য দিয়ে সরকারি চাকরিতে কোটা পদ্ধতি পুনর্বহাল হলো।
স্যার, একবার ছাত্র আন্দোলনের মুখে কোটা পদ্ধতিটা বাতিল করলো, আবার সরকার এখন আদালতের মাধ্যমে এই কোটা পদ্ধতিটা পুনর্বহাল করাতে চাচ্ছে। সরকার কি চাচ্ছে স্যার?
ইয়ে করেন, ভাইব্রেশন দেন,
এটা বুঝলে না? আরে মন্ত্রী এমপিদের ডিও লেটারের ওই চাকরি বাণিজ্য আর দলীয় ক্যাডারদের সরকারি চাকরি দেওয়ার সহজ ফর্মুলা হচ্ছে গিয়ে কোটা।
মেধাবীরা পড়াশোনা শেষ করে রাস্তায় রাস্তায় ঘুরবে আর বখাটেরা সরকারি বড় বড় পজিশনে বসে থাকবে, তা হতে পারে না।
আপনারা কি চাচ্ছেন? কারা আপনারা?
রিফাত কোথায়?
কেন?
এই, ওরা কিছু করছে।
রিফাতকে দরকার। রিফাত কই?
কি ব্যাপার মিজান?
সরি ম্যাডাম, এটা কি আপনার বাসা?
হ্যাঁ, এটা আমার বাসা। তোমরা কি রিফাতের খোঁজে এসছো?
জি ম্যাডাম।
ও তো বাসায় নেই।
কোটা পদ্ধতি বাতিলের দাবিতে আজও ছাত্রদের আন্দোলন চলছে।
আদালত রায় দিয়েছে, আমাদের সরকারের আদালতের রায়ের বিরুদ্ধে ছাত্রদের এই আন্দোলন খুবই বাড়াবাড়ি, আমরা সহ্য করে যাচ্ছি। এই আন্দোলন দমানোর জন্য আমাদের ছাত্র সংগঠনই যথেষ্ট।
প্রধানমন্ত্রী আন্দোলনরত ছাত্রদের ইঙ্গিত করে রাজাকার শব্দ প্রয়োগ করায় ঢাকা ইউনিভার্সিটিতে গভীর রাতে ছাত্রদের বিক্ষোভ চলছে।
চলমান ছাত্র আন্দোলন আরও উত্তাল অবস্থায় রূপ নিয়েছে। ছাত্রদের শান্তিপূর্ণ আন্দোলন কর্মসূচিতে হামলা চালিয়েছে সরকারি দলের ছাত্র সংগঠনের নেতাকর্মীরা।
ডেকেছিলেন স্যার?
হ্যাঁ, ডেকেছিলাম। এই যে ছাত্র আন্দোলন হচ্ছে, সেখানে যে কয়েকজন প্রধান, তাদের ভিতরে একজন রিফাত, কে তোমার?
আমার ভাই স্যার।
তা তোমার ভাই জঙ্গি সংগঠনের সাথে জড়িত, তুমি জানো না?
জঙ্গি সংগঠনের সাথে জড়িত কেন হবে স্যার?
হ্যাঁ, এসব তো স্বাধীনতা বিরোধীরাই করাচ্ছে।
কেউ ন্যায্য দাবি উত্থাপন করলেই তাকে জঙ্গি ট্যাগ লাগিয়ে এই রাষ্ট্রটাকে কোথায় নিয়ে যেতে চান?
What ever, যে কারণে তোমাকে ডেকেছি, উপরের নির্দেশে তোমার সাসপেনশন লেটার রেডি হচ্ছে। অস্ত্র জমা দিয়ে যাওয়ার জন্য রেডি থাকো।
Thank you sir.
ছেড়ে দাও।
শোন, তোর বাপদের গিয়ে বলিস, আমরা যতদিন এই অফিসে আছি ততদিন সত্য আর ন্যায়ের ঝান্ডা উঠতেই থাকবে, উঠতেই থাকবে। যা।
এই ছাত্র আন্দোলনকে ঘিরে সরকারের মধ্যে এখন বেশ অস্থিরতা দেখা দিচ্ছে। পরিস্থিতির দিকে একটু নজর রাখো।
স্যার, শুনেছেন নাকি আমাদের যে সাদিয়া, ওর ছোট ভাই ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মধ্যে একজন। সে কারণে সাদিয়াকে সাসপেন্ড করেছে।
হ্যাঁ, আমি জানি তো সেটা, সে কারণেই তো বললাম যে পরিস্থিতির দিকে একটু নজর রাখো।
ঢাকা, জাহাঙ্গীরনগর, রাজশাহী সহ দেশের বিভিন্ন ইউনিভার্সিটি থেকে বিক্ষুব্ধ সাধারণ ছাত্রছাত্রীরা সরকারি দলের ছাত্র সংগঠনের নেতাকর্মীদেরকে ক্যাম্পাস থেকে বিতাড়িত করেছে। ক্যামেরাম্যান আশিক দেওয়ানকে সঙ্গে নিয়ে Ruksana Tumpa, daily news, Dhaka.
ভেবেছিলেন গুন্ডা বাহিনীদেরকে দিয়ে আমাদেরকে দমিয়ে ফেলতে পারবেন? পৃথিবীর ইতিহাসে আপনার মতো ফ্যাসিস্ট শাসকেরা যুগে যুগে এমনটাই ভেবেছিল। আজ আপনার সেই গুন্ডা বাহিনী কোথায়, যারা ইতিহাস থেকে শিক্ষা নেয় নাই? যুগে যুগে তারা ইতিহাসের কালো অধ্যায় নাম লিখিয়েছে।
রংপুরে আন্দোলনরত এক ইউনিভার্সিটি স্টুডেন্ট পুলিশের গুলিতে নিহত হওয়ার সংবাদে সারা বাংলাদেশের ছাত্ররা বিক্ষোভে ফেটে পড়ে। দেশের বিভিন্ন স্থানে পুলিশ এবং সরকারি দলের সাথে সাধারণ ছাত্রদের সংঘর্ষের খবর পাওয়া গেছে। এখন পর্যন্ত সারা বাংলাদেশে 7 জন ছাত্র নিহত হওয়ার সংবাদ নিশ্চিত করা গেছে। ক্যামেরাম্যান আশিক দেওয়ানকে সঙ্গে নিয়ে Ruksana Tumpa, daily news, Dhaka.
Stands students in Dhaka mourn their dead classmates.
শহীদের রক্তের শপথ,
শহীদের রক্তের শপথ।
আমরা পিছু হটব না,
আমরা পিছু হটব না,
কোনো আপোষ করব না,
কোনো আপোষ করব না।
পরিস্থিতি যাই হোক না কেন,
পরিস্থিতি যাই হোক না কেন,
আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো,
আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো।
জীবন দিয়ে হলেও দাবি আদায় করে ছাড়বো,
জীবন দিয়ে হলেও দাবি আদায় করে ছাড়বো। কঠোর প্রোগ্রাম হতে হবে, নামটা নিয়ে ভাব।
আইডিয়া, আমরা সারা বাংলাদেশে একদম শাটডাউন দিয়ে দিই।
শাটডাউন?
হ্যাঁ,
কমপ্লিট শাটডাউন।
এটা শুনতে এক্সেপশনাল লাগতেছে।
আমাদের নেক্সট কর্মসূচি হচ্ছে কমপ্লিট শাটডাউন।
আন্দোলনের নামে এখন যা হচ্ছে টোটালি স্বাধীনতা বিরোধীদের ষড়যন্ত্র। ফিল্ডের অফিসারদেরকে বার্তা পৌঁছান, এটা দমন করার জন্য যা প্রয়োজন তাই করেন।
স্যার,
মন্ত্রী মহোদয় এবং প্রাইম মিনিস্টারের দপ্তর থেকে অর্ডার, এটা কঠিনভাবে দমন করতে হবে।
Yes sir.
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলমান অবস্থায় সারা বাংলাদেশে ছাত্রদের সাথে পুলিশের সংঘর্ষের প্রেক্ষাপটে অগ্নিগর্ভে রূপান্তরিত হয়েছে। পুলিশের গুলিতে নৃশংস হত্যার প্রতিবাদে মেট্রো রেল সহ দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় আগুন লাগিয়ে দিয়েছে বিক্ষুব্ধ জনতা।
স্যার,
হ্যাঁ সাদিয়া বলো।
স্যার, পরিস্থিতি দেখেছেন তো আপনি স্যার?
হ্যাঁ দেখতে পাচ্ছি।
স্যার আপনি কোথায়? আমি তো ভাবছিলাম একটু বের হব।
আমি তো রাস্তায়। এই শোনো, ওই মারুফের বোন কিন্তু গুলিতে আহত হয়েছে।
ও
মারুফ আসতেছে, আমি ওকে নিয়ে হসপিটালে যাব।
স্যার তাহলে কষ্ট করে আমাকেও একটু নিয়ে যান, আমি বাসার সামনে দাঁড়াচ্ছি স্যার।
ওকে।
ভাইয়া।
আরে তুই কাঁদছিস কেন? আমরা এসে গেছি না?
ভাইয়া, ওরা শত শত স্টুডেন্টকে পাখির মতন গুলি করে রাস্তায় মেরে ফেলছে ভাইয়া।
তুই কোনো টেনশন করিস না।
তোমরা ভয় পাচ্ছ কেন বিথি? পুরো দেশের মানুষ তোমাদের সাথে আছে। দেশের সকল শ্রেণী পেশার মানুষ তোমাদের সঙ্গে রাস্তায় নেমে গেছে। সকল রাজনৈতিক দল তোমাদের সঙ্গে আছে। এই যুদ্ধে তোমাদের জিততে হবে। তোমাদের কিচ্ছু হয়নি।
হাজার হাজার নিরস্ত্র ছাত্র জনতার উপর ইতিহাসের ভয়ঙ্করতম হত্যাযজ্ঞ চালিয়ে ক্ষমতা হারানোর ভয়ে আতঙ্কিত হয়ে পড়ে ফ্যাসিস্ট শাসক। জারি করে কারফিউ। গণহত্যাকে আড়াল করতে ইন্টারনেট শাটডাউন করে মানুষের পারস্পরিক যোগাযোগ বন্ধ করে দেয়।
This is the time for diversion. দফা এক, দাবি এক, ফ্যাসিস্ট শাসকের পদত্যাগ। দফা এক, দাবি এক, ফ্যাসিস্ট শাসকের পদত্যাগ।
লাখো লাখো জনতা মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে যোগদান করে শহীদ মিনারে জড়ো হয়েছে। লাখো মানুষের উপস্থিতিতে এখানে এক অভাবনীয় চিত্রের জন্ম নিয়েছে। আজ লাখো জনতার সম্মুখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সারা দেশব্যাপী গণহত্যার প্রতিবাদে সরকারের পদত্যাগের এক দফা কর্মসূচি ঘোষণা করেছে।
দেশবাসী, সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা জানেন কোন পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি।
আমাদের ছোট্ট একটা দাবি নিয়ে আমরা রাজপথে নামব। এই ছোট্ট একটা দাবিকে ইস্যু করে এই ফ্যাসিস্ট সরকার আমাদের স্টুডেন্ট জনতার প্রতি যেভাবে গণহত্যা চালিয়েছে তা আপনারা দেখেছেন।
সেই প্রেক্ষিতে আজ আমরা এক দফা ঘোষণা করতে বাধ্য হয়েছি।
দর্শক, লাখো লাখো মানুষ ঢাকামুখী রওনা হয়েছে। তারা নিরাপত্তা বেষ্টনী ভেঙে এগিয়ে চলেছে রাজধানীর প্রাণকেন্দ্রের দিকে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী লাখো লাখো জনতার চাপে
ওরা কি পারবে?
ওরা পারবে।
ব্যারিকেড ছেড়ে নীরব দর্শক দাঁড়িয়ে গেছে।
যদি ওরা আজ না পারে, তবে পৃথিবীর কোনো প্রান্তে আর কখনোই কোনো বিপ্লব সফল হবে না।
জনতা পুলিশ ব্যারিকেড ভেঙে ফেলেছে। লাখো লাখো জনতা এগিয়ে চলেছে সম্মুখে। দর্শক, ব্যাপক গণবিস্ফোরণের মুখে স্বৈর শাসক, ফ্যাসিস্ট শাসক হেলিকপ্টার যোগে দেশ থেকে পালিয়েছে।